গাইস, আজকে আপনাদের মাঝে একটি ফল নিয়ে এসেছি, সুন্দর একটি ফল। এর একটু কথা শুনলে আপনারা আশ্চর্য অবাক মেরে যাবেন। এই পাকা ফলটির বিষয় যদি আপনাদের মাঝে আমি বলি, তা আসলেই এই ফলটি এর মূল্য কত সেটা আমি জানা দিচ্ছি। এই পেঁপেটা বগুড়া জেলা শহরে এর কেজি মূল্য হচ্ছিল আপনার 40 টাকা কেজি। আর আমাদের নিজ এলাকায় গেছিলাম আমি নভেম্বরের 13 তারিখে, 15 তারিখে দাম শুনলাম আপনার এই পেঁপের দাম 90 টাকা কেজি আমাদের মাগুরা শ্রীপুরে। আর এই পেঁপার হচ্ছিল গুণাগুণ আমি আপনাদের মাঝে একটু সংক্ষেপে বলে দেব খুব দ্রুতই। এই পেঁপেটা আপনারা যারা আপনারা নিয়ম মতন খাবেন, প্রত্যেক দিন মূল্য তালিকায় আপনাদের খাবারের তালিকায় রাখবেন, তাহলে এর গুণাগুণ পাবেন আপনারা। এর তো প্রচুর ভিটামিন আছে এবং আপনার ফুসফুস এবং আপনার হচ্ছিল লিভারের খুব উপকারিতা কার্যকারিতা কাজ করে। যাদের লিভারের সমস্যা আছে তারা আপনারা এই খাবারের তালিকা রাখবেন এবং হার্টের জন্য খুবই উপকারী তা কার্যকারী করে। তাই এটা আমি মূলত হচ্ছিল আমি এটা পেঁপেটা আমি আপনাদের মাঝে তুলতাম না, তা মূলত হচ্ছিল এই দাম নিয়ে আমি কথা বললাম। দেখেন, বগুড়া জেলা শহরে এই পেঁপার কেজি 40 টাকা, আর আমাদের মাগুরা জেলায় হচ্ছিল এই শ্রীপুরে এই পেঁপা 90 টাকা কেজি, 80 টাকা কেজি দাম যাচ্ছে। তা মাসটা হচ্ছিল এই 3-4 দিনের ব্যবধান, নভেম্বরের 14-15 তারিখের ঘটনা, আর হচ্ছিল আজকে নভেম্বরের হচ্ছিল 19 তারিখ। বগুড়া জেলা শহরে 40 টাকা কেজি, আর মাগুরা শ্রীপুরে পেঁপের কেজি 90 থেকে 80 টাকা কেজি। তা আসলে এই দামটা আপনার কোন কোন জেলায় এই পেঁপের দাম কত যাচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। বাংলাদেশের মানুষ সবাই নিয়ম মতন পেঁপে খাবেন, যারা ধূমপান করেন তারা অবশ্যই পেঁপে খাবেন। আপনার শরীরের ভিতরে একটা এনার্জি ফিল করবে আপনি পেঁপে খায় দেখবেন, পাকা পেঁপে অবশ্যই এর গুণাগুণিতা আছে। তা আমি পরে পেঁপে নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো আপনাদের মাঝে। তা আশা করি আপনাদের কাছে খুব সুন্দর লাগবে। এই ফলটা অনেক সুস্বাদু লাগে। আর কাঁচা পেঁপে যারা সবজি রান্না করে খান এটারও কার্যকারিতা আছে। তাই ইত্যাদি ইত্যাদি। এগুলানের পাকা পেঁপার বিচি আপনারা গুঁড়া করে পাউডার করেও খেতে পারেন উঁচু গরম পানির সাথে। এতে আপনাদের ফুসফুস, লিভার এগুলান ইত্যাদি অনেক ভালো থাকবে আশা করা যায়। আর যারা যদি কোনো সন্দেহমূলক থাকে তাহলে আপনারা ডাক্তারি পরামর্শ নিতে পারেন। আমি ছোট মানুষ, আমি যতটুকু জানি সেটুকু আপনাদের মাঝে তুলে ধরলাম। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যে যেখানে যে অবস্থায় থাকেন অবশ্যই পেঁপা খাবেন। বাংলাদেশের মানুষগুলান আপনারা প্রাণপ্রিয় যে সকল কলিজার ভাই ব্রাদাররা আপনারা প্রবাসে থাকেন তারা অবশ্যই বাংলাদেশের রাস্তা দেখে আপনারা সবাই পার হবেন, সাবধানের সহিত ডাইনে বামে দেখে, কেউ রিস্ক নেবেন না। বাংলাদেশের প্রত্যেকটা চালক ভাই বেরাদাররাও যারা মহাসড়কের নিয়ম মতন যারা আপনারা গাড়ি চালান, সেটা ছোট গাড়ি হোক বড় গাড়ি হোক, সবাই সাবধানের সহিত গাড়ি চালাবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।